বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন অ্যাপাচি টু বি আছে একটা আর ফোর বি আছে তিনটা, দেখতে পাচ্ছেন। এই চারটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সাইড এখান থেকে নারুলী সাফি ক্লিনিক বগুড়া। তো চলুন ভিউয়ার, তার কথা না বলে ভিডিও শুরু করা যাক। জি, প্রথম ভিউয়ার আমার সামনে দেখতে পাচ্ছেন Apache two V blue colour বাইকটি দেখতে পাচ্ছেন, একটা ফ্রেশ কন্ডিশনের বাইকটি রয়েছে, কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। বাইকটি এই পাশ থেকে আপনার প্রথমে সামনের লুকটি দেখাই, এবার দেখতে পাচ্ছেন সামনে হেডলাইট থেকে শুরু করে একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন মাঠ গার্ড, সামনে চাকার লুকটি এবং হাইড্রোলিক ডিস্ক থেকে শুরু করে সবকিছু কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে। বাইকটি জাস্ট এক জায়গায় সমস্যা, সেটা হচ্ছে আপনার এখানে জাস্ট হালকা ট্যাপ রয়েছে, দেখতে পাচ্ছেন হালকা ট্যাপ, আপনারা বুঝতে পারবেন না এভাবে। এবং ইঞ্জিন লুক, ইঞ্জিন কিন্তু একেবারে আনটাচ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিন একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে। বাইকটি বাইকটি পিছনের চাকার লুকটা আপনার দেখাই ভিউয়ার্স, পিছনের চাকা থেকে শুরু করে সাইলেন্সার কন্ডিশন একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই হ্যান্ডেল বাদ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কিন্তু দাগ স্পট নাই। বাইকটি আপনি এ পাশে একটু লুকটি দেখায় পুরো ভিউয়ার্স, এই বাইকটি এ পাশে একটু লুক দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন কত সুন্দর, কোথাও কিন্তু দাগ স্পট নাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে। ইঞ্জিন লুক একেবারে কিন্তু আনটাচ অবস্থায়। বাইকিং এর নাম্বার জয়পুরহাটের নাম্বার ভিউয়ার্স। বাইকটি দু হাজার উনিশের মডেল, বাইক কিন্তু প্রাইস সম্ভব প্রাইস আপনাদের ভিউয়ার্স। এই বাইক কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ সাত হাজার টাকা দাম, আস্কিং প্রাইস, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। আমার সামনে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন viewers, Apache four V, Apache four V double disc, একেবারে কিন্তু নিখুঁত অবস্থায় রয়েছে ব্লু কালার বাইকটি দেখতে পাচ্ছেন। সামনে হেডলাইট থেকে শুরু করে সামনে মাঠ গার্ড, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ ভিউয়ার্স, এগুলো স্ক্র্যাচ কিন্তু কোনো বিষয়ই না। সামনে চাকার লুক এবং এই বাইকটি এবার সামনের হাইড্রোলিক ডিস্ক থেকে শুরু করে এ পাশ থেকে যেহেতু ভিউয়ার্স এই বাইকটির আপনার টাঙ্কির লুকটি দেখা যাচ্ছে আপনাদের, টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু নিখুঁত, কোথাও কোনো স্পট নাই। ইঞ্জিন কিন্তু একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, একেবারে কিন্তু আনটাচ অবস্থায়। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার পিছনের লুকটি দেখায়, পিছনের চাকার লুক থেকে শুরু করে সাইলেন্সার কন্ডিশন, এটা কিন্তু ডাবল ডিস্ক ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। বাইকটির নাম্বার হচ্ছে বগুড়া ডিজিটাল নাম্বার, উনিশের মডেল ভিউয়ার্স। বাইকটির প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। এবার আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Apache four V red colour bike, একটা রেড কালার বাইক রয়েছে কিন্তু A B S viewers, double disc single channel A B S viewers বাইকটি। এটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল দেখতে পাচ্ছেন। সামনে চাকা লুক দেখতে পাচ্ছেন এগুলো নিখুঁত অবস্থায়, সামনে হাইড্রোলিক ডিস্ক থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এবার থেকে যদি ভিউয়ার্স এবার একটু আপনার টাঙ্কি দেখায়, দেখতে একেবারে কিন্তু নিখুঁত, কোথাও কোনো চুল পরিমাণ দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটাও কিন্তু একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স। এবার একটি এ পাশে পুরো লুকটা আপনাদের একটু এক নজরে দেখাই, পুরো লুক। এবং এবার একটি এখন আপনার সামনে পিছনের লুকটি দেখাই ভিউয়ার্স। এবার একটি পিছনের লুকটি দেখতে পাচ্ছেন, চাকা ডাবল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। এবার এবার একটু যদি এই পাশ থেকে আপনার একটু লুকটি দেখাই, এবার পুরো লুক। এবার এবার কিন্তু বাইশের মধ্যে বাইকটির প্রাইস আসবে, প্রাইস আসবে কিন্তু অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। এবার আরেকটি ব্লু কালার বাইক দেখতে পাচ্ছি, এটা দুই হাজার একুশের মডেল ভিউয়ার্স। বাইকটির নাম্বার টাকা জমা রয়েছে ভিউয়ার্স, পিছনে দেখতে পাচ্ছেন বাইকটির নাম্বার টাকা জমানো রয়েছে। এটা কিন্তু ডাবল ডিস্ক, এটা কিন্তু ডাবল ডিস্ক ব্লু কালার বাইকটি, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে, একেবারে নিখুঁত অবস্থায় দেখতে পাচ্ছেন। এ পাশে পুরো লুকটি আপনাদের এক নজরে দেখাই, এই পাশের লুকটি একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, তখন কিন্তু চুল পরিমাণ দাগ স্পট নাই ভিউয়ার্স। এবার একটু যদি প্রাইস সম্পর্কে আসে আপনার কাছে এখন, এবার একটু কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ বাহান্ন হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।